টানা চতুর্থবারের মতো আরও ৩ দিনের হিট এলার্ট দিয়েছে আবহাওয়া অফিস। অতি তীব্র তাপপ্রবাহের কবলে রাজশাহী ও খুলনা বিভাগের কয়েকটি জেলা। দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে যশোরে ৪২.২ ডিগ্রি সেলসিয়াস। ঢাকা, রাজশাহী, খুলনা বিভাগে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও সিলেট এবং চট্টগ্রামে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। জানাচ্ছেন মানিক শিকদার।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
৭৬ বছরের মধ্যে দীর্ঘ সময় ধরে দেশ জুড়ে অব্যাহত আছে তাপপ্রবাহ। মৃদু থেকে অতি তীব্র তাপপ্রবাহে রাজধানী সহ সারা দেশের মানুষ আছেন চরম ভোগান্তিতে। খেটে খাওয়া দিনমজুর ও শ্রমজীবীরা পড়েছেন দুর্ভোগে।
এমনি যাত্রী ভাড়া কম, দ্বিতীয় কথা হয়েছে গরমে টেকতে পারতাছি না, বড় অশান্তিতে আছি।
স্যালাইনের পানি, বোতল পানি হলে ১৫ লিটার পানি কিনে খাইছি এই পর্যন্ত ভাইয়া। স্যালাইনের পানি গরমে কারণ হয়ে যাচ্ছে।
রাস্তার পাশে বিভিন্ন ধরনের পানীয় দোকানে পথচারীদের ভিড়।
তীব্র গরম, যে গরমের কারণে তরমুজের একটু ব্যবসাটা ভালোই হচ্ছে।
গরমের কারণে চলাফেরা করতে আসলে অনেক সমস্যা হয়, যে যেদিক দিয়ে যাই সেদিক দিয়ে গরম।
তীব্র গরমে ভোগান্তিতে আছেন গণপরিবহনের যাত্রীরা।
গরমে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, বয়স হয়ে গেছে, এখন তো সমস্যা হবেই।
এই যে গাড়ি ফাঁকা টানতেছে না, এই যে এতক্ষণ অপেক্ষা করতেছে, এত গরমে তো বসে থাকা যায় না।
শ্রমজীবী ও পথচারীদের সুপেয় পানি বিতরণ করছে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠন। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে অস্থায়ী বিশ্রামাগার স্থাপন করা হয়েছে। এছাড়া সুপেয় পানির পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষার উদ্যোগে খুশি পথচারীরা।
ব্যানারটা দেখে দাঁড়ালাম, তখন এখানে একজন আমাকে ডাকলেন, বসলাম, আমাকে পানি দিলেন, পানি খেলাম, প্রেশার মাপলাম। তো অবশ্যই এটা খুবই ভালো, এটা বলার অপেক্ষা রাখে না।
অনেক সময় দেখি মানুষজন ঠান্ডা পানি খায়, এটা একটা আসলে গরম থেকে ঠান্ডা পানি খেলে তার জন্য প্রবলেম, মেডিকেল সায়েন্স এটা নিষেধ করে। তা আমরা কিছু মেসেজ দিচ্ছি একটা লিফলেটের মাধ্যমে।
এদিকে চলমান তাপপ্রবাহে নতুন করে আবারও সতর্কতা দিয়েছে আবহাওয়া বিভাগ। জানিয়েছে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে তাপপ্রবাহ অব্যাহত থাকবে।
যশোর এবং রাজশাহী জেলার উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে চলেছে। আর এছাড়া খুলনা বিভাগ সহ টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, পাবনা এবং সিরাজগঞ্জ জেলাসমূহের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে চলেছে। আমরা তাপপ্রবাহের একটা সতর্কবার্তা ইস্যু করেছি।
এদিকে সিলেট ও চট্টগ্রামে কিছু কিছু এলাকায় বজ্রসহ শিলাবৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।
সিলেট বিভাগ সহ চট্টগ্রাম, বরিশাল বিভাগ সহ দেশের ঢাকা বিভাগেরও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত বিস্তার লাভ করতে পারে। এবং সেই সময়।
মানিক শিকদার, Ekushey television, Dhaka.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।